ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। সপ্তবিংশ পরিচ্ছেদ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। হরি অর্থাৎ তুরীয়ানন্দ নারায়ণ প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর একটু বিশ্রাম করিতে না করিতেই কলিকাতা হইতে হরি, নারায়ণ, নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রভৃতি আসিয়া তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রেসিডেন্সি কলেজের সংস্কৃত অধ্যাপক রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র। বাড়িতে বনিবানাও না হওয়াতে শ্যামপুকুরে আলাদা বাস করিয়া স্ত্রী পুত্র লইয়া আছেন। লোকটি ভারী সরল, এক্ষণে বয়স উনত্রিশ ত্রিশ হইবে। শেষ জীবনে তিনি এলাহাবাদে বাস করিয়াছিলেন। আটান্ন বছর বয়সে তার শরীর ত্যাগ হইয়াছিল। তিনি ধ্যানের সময় ঘণ্টা নিনাদ প্রভৃতি অনেক রকম শুনিতে ও দেখিতে পাইতেন। ভুটান, উত্তর পশ্চিমে ও নানা স্থানে অনেক ভ্রমণ করিয়াছিলেন। ঠাকুরকে মাঝে মাঝে দর্শন করিতে আসিতেছেন। হরি অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ তখন তার বাগবাজারের বাড়িতে ভাইদের সঙ্গে থাকতেন। জেনারেল অ্যাসেম্বলিতে প্রবেশিকা পরীক্ষা পর্যন্ত পড়িয়া আপাতত বাড়িতে ঈশ্বর চিন্তা, শাস্ত্রপাঠ ও যোগাভ্যাস করিতেন। মাঝে মাঝে শ্রীরামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে আসিয়া দর্শন করিতেন। ঠাকুর বাগবাজারের বলরামের বাটিতে গমন করিলে তাহাকে কখনো কখনো ডাকাইয়া পাঠাইতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি চেয়ে বললেন, বুদ্ধদেবের কথা অনেক শুনেছি, তিনি দশাবতারের একজন অবতার। ব্রহ্ম অচল, অটল, নিষ্ক্রিয় বোধ স্বরূপ। বুদ্ধি যখন এই বোধ স্বরূপে লয় হয় তখন ব্রহ্ম জ্ঞান হয়, তখন মানুষ বুদ্ধ হয়ে যায়। ন্যাংটা বলতো, মনের লয় বুদ্ধিতে, বুদ্ধির লয় বোধ স্বরূপ। যতক্ষণ অহং থাকে ততক্ষণ ব্রহ্ম জ্ঞান হয় না। ব্রহ্ম জ্ঞান হলে, ঈশ্বরকে দর্শন হলে তবে অহং নিজের বশে আসে, তা না হলে অহংকে বশ করা যায় না। নিজের ছায়াকে ধরা শক্ত, তবে সূর্য মাথার উপর এলে ছায়া আধ হাতের মধ্যে থাকে। ভক্ত একজন জিজ্ঞেস করলেন, ঈশ্বর দর্শন কিরূপ? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, থিয়েটারে অভিনয় দেখো নাই? লোক সব পরস্পর কথা করছে, এমন সময় পর্দা উঠে গেল, তখন সকলের সমস্ত মনটা অভিনয়ে যায়, আর বাহ্য দৃষ্টি থাকে না। এরই নাম সমাধিস্থ হওয়া। আবার পর্দা পড়ে গেলে বাহিরের দৃষ্টি, মায়ারূপ যবনিকা পড়ে গেলে আবার মানুষ বহির্মুখ হয়। নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের প্রতি চেয়ে ঠাকুর বললেন, তুমি অনেক ভ্রমণ করেছ, সাধুদের কিছু গল্প করো। বন্দ্যোপাধ্যায় ভুটানে দুজন যোগী দেখিয়াছিলেন, তাহারা আজকের নিমের রস খান, এইসব গল্প করিতেছেন। আবার নর্মদা তীরে সাধুর আশ্রমে গিয়েছিলেন। সেই আশ্রমের সাধু পেন্টুলুন পরা বাঙালি বাবুকে দেখে বলেছিলেন, ইসকা পেট মে ছুরি হ্যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, দেখো, সাধুদের ছবি ঘরে রাখতে হয়, তাহলে সর্বদা ঈশ্বরের উদ্দীপন হয়। বন্দ্যোপাধ্যায় বললেন, আপনার ছবি ঘরে রেখেছি, আর পাহাড়ে সাধুর ছবি। হাতে গাঁজার কলকেতে আগুন দেওয়া হচ্ছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, সাধুদের ছবি দেখলে উদ্দীপন হয়। শোলার আতা দেখলে যেমন সত্যকার আতার উদ্দীপন হয়, যুবতী স্ত্রীলোক দেখলে লোকের যেমন ভোগের উদ্দীপন হয়, তাই তোমাদের বলি, সর্বদাই সাধু সঙ্গ দরকার। ঠাকুর এবার বন্দ্যোপাধ্যায়ের প্রতি চেয়ে বললেন, সংসারে জ্বালা তো দেখছ, ভোগ নিতে গেলেই জ্বালা। চিলের মুখে যতক্ষণ মাছ ছিল ততক্ষণ ঝাঁকে ঝাঁকে কাক এসে তাকে জ্বালাতন করছিল। সাধু সঙ্গে শান্তি হয়। জলে কুম্ভীর অনেকক্ষণ থাকে, এক একবার জলে ভাসে নিঃশ্বাস লবার জন্য, তখন হাঁপ ছেড়ে বাঁচে। যাত্রাওয়ালা বললেন, আগে আপনি ভোগের কথা যা বললেন তা ঠিক। ঈশ্বরের কাছে ভোগের কামনা করলে শেষকালে বিপদে পড়তে হয়। মনে কত রকম কামনা বাসনা উঠছে, সব কামনাতে তো মঙ্গল হয় না। ঈশ্বর কল্পতরু, তার কাছে যা কামনা করে চাইবে তা এসে পড়বে। এমন মনে যদি উঠে ইনি কল্পতরু, আচ্ছা দেখি বাঘ যদি আসে, বাঘকে মনে করতে বাঘ এসে পড়ল আর লোকটাকে খেয়ে ফেললে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, ওই বোধ যে বাঘ আছে। আর কি বলবো, ওই দিকে মন রেখো, ঈশ্বরকে ভুলো না। সরলভাবে তাকে ডাকলে তিনি দেখা দিবেন। আর একটি কথা, যাত্রা শেষে কিছু হরিনাম করে ওঠো, তাহলে যারা গায় এবং যারা শুনে সকলের ঈশ্বর চিন্তা করতে করতে নিজ স্থানে যাবে। যাত্রাওয়ালারা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। দুটি ভক্তদের পরিবারেরা আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। তাহারা ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন, এই জন্য উপবাস করিয়া আছেন। দুই যা অবগুণ্ঠনবতী, দুই ভাইয়ের বধূ, বয়স বাইশ তেইশের মধ্যে, দুইজনেই ছেলেদের মা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বধূদিগের প্রতি চেয়ে কহিলেন, দেখো, তোমরা শিব পুজো করো। কি করে পুজো করতে হয় নিত্যকর্ম বলে বই আছে, সেই বই পড়ে দেখে লবে। ঠাকুর পূজা করতে হলে ঠাকুরের কাজ অনেকক্ষণ ধরে করতে পারবে। ফুল তোলা, চন্দন ঘষা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের জলখাবার সাজানো, এই সকল করতে হলে ওই দিকেই মন থাকবে। হীন বুদ্ধি, রাগ, হিংসা এই সব চলে যাবে। দুই জায়ে যখন কথাবার্তা কইবে তখন ঠাকুরদেরই কথাবার্তা হইবে। কোনো রকম করে ঈশ্বরেতে মনের যোগ করা, একবারও যেন তাকে ভোলা না হয়। যেমন তেলের ধারা, তার ভিতর ফাঁক নাই। একটা ইটকে বা পাথরকে ঈশ্বর বলে যদি ভক্তিভাবে পূজা করো, তাতেও তার কৃপায় ঈশ্বর দর্শন হতে পারে। আগে যা বললুম শিব পূজা, এইসব পূজা করতে হয়। তারপর পাকা হয়ে গেলে বেশি দিন পূজা করতে হয় না। তখন সর্বদাই মনের যোগ হয়ে থাকে, সর্বদাই স্মরণ মনন থাকে। বড় বধূ ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, আমাদের কি একটু কিছু বলে দিবেন? ঠাকুর এবার সস্নেহে বললেন, আমি তো মন্ত্র দিই না, মন্ত্র দিলেই শিষ্যের পাপ তাপ নিতে হয়। মা আমায় বালকের অবস্থান রেখেছেন। এখন তোমরা শিব পূজা যা বলে দিলাম তাই করো, মাঝে মাঝে আসবে, পরে ঈশ্বরের ইচ্ছায় যা হয় হবে। স্নানযাত্রার দিন আবার আসবার চেষ্টা করবে। বাড়িতে হরিনাম করতে আমি যে বলেছিলাম তা কি হচ্ছে?
একজন বধূ ঠাকুরের প্রতি চেয়ে বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর জিজ্ঞেস করলেন, তোমরা উপবাস করে এসেছ কেন? খেয়ে আসতে হয়। মেয়েরা আমার মায়ের একটি রূপ, তাই কি না? তাই তাদের কষ্টও আমি দেখতে পারি না। জগন্মাতার এক একটি রূপ, খেয়ে আসবে, আনন্দে থাকবে। এই বলে শ্রীযুক্ত রামলালকে বধূদের বসাইয়া জল খাওয়াইতে আদেশ করিলেন। ফলহারিণীর পূজার প্রসাদ, লুচি, নানাবিধ ফল, গ্লাস ভরিয়া চিনির পানা ও মিষ্টান্ন আদি তাহারা পাইলেন। ঠাকুর বলিলেন, তোমরা কিছু খেলে? এখন আমার মনটা শীতল হলো। আমি মেয়েদের উপবাসী দেখতে পারি না। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের সমস্ত ভিডিওগুলি পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লেগে থাকলে স্বজন, বন্ধু, আত্মীয় পরিজন সকলকে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।